এতটা বুদ্ধি ধরে আর এতটা পরিকল্পনার সঙ্গে কাজ করে, কতটা পরিকল্পনা নিয়ে ওরা কাজ শুরু করেছে।
আজকের ভিডিওয় তৃষ্ণা ভিলেজ ব্লকে বুলবুলি পাখিরা কখন বাসা তৈরি করে, কোন জায়গায় বাসা তৈরির আদর্শ স্থান হিসেবে তারা বেছে নেয় আর কি কি উপকরণ দিয়ে তারা বাসা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব।
সমস্তই
বুলবুলি পাখিরা সাধারণত 3 থেকে 5 ফুট উচ্চতার গাছের মধ্যেই বাসাটা তৈরি করে।
এখানে যে গাছগুলো আছে এটা একটা রামতুলসীর গাছ, আগের বছরের গাছ, রামতুলসীর গাছ, আর বেড়ে গিয়েছিল বলে এই দিকে এই যে এখানে বাঁধা হয়ে গেছে।
আগের
তাহলে এই জায়গাটা একটা ঝোপঝাড়ের মতো সৃষ্টি করেছে, আর এই ঝোপঝাড়ের মধ্যেই বুলবুলি পাখিরা বাসা বাঁধতে শুরু করেছে।
এখানে আমাদের কাছাকাছিও থাকবে, অন্তরালেও থাকবে, কারণ এর পাশে রাস্তা দিয়ে আমাদের কলে যাতায়াত করা হয়।
সেটাই
ওরা আমাদের পাশে থাকবে অথচ অন্তরালে থেকে আমাদেরকে দেখা দেবে না, সেরকম একটা জায়গাকেই করে।
তৈরি ওরা বেছে নেয়।
আগের বছরে আমাদের টগর ফুলের গাছে আর এই রামতুলসী গাছেতে যে ওরা বাসা বানিয়েছে সেটা দেখেই বলছি।
এই রামতুলসী
গ্রীষ্মকালে সাধারণত এই চৈত্র মাসেতেই ওদের বাসা বানাতে দেখা যায়।
শেয়ার করব। প্রথম দিনে দেখলাম একটু মোটা মোটা পাতা দিয়ে তারা বাসাটা তৈরি করছে একেবারে। পরের দিনে দেখলাম এই যে সরু সরু গাছের ডাল, নারকেল গাছের যে শুকনো এই যে সূক্ষ্ম সূক্ষ্ম যে অংশটা, এইগুলো দিকে সুন্দর করে চাদরের মতো সৃষ্টি করেছে। আর যেটা দেখা না, বাসার একেবারে নিচে অংশে দেখুন একটা পলিথিন দিয়েছে। এই যে এই পলিথিনের আবার এই যে নিচের অংশটাতে, আবার ছোট্ট করে একটু কেটে দিয়েছে, যদি বৃষ্টির জল আসে বেরিয়ে যায়, তার জন্য একটু ছোট্ট করে পলিথিন দিয়ে দিয়েছে।
যাতে
আর প্রতিদিন সকালে বুলবুলি পাখিগুলো এসে বাসা তৈরি করে। 3 দিনে এতটা পর্যন্ত তৈরি করেছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এই বাসায় যদি বুলবুলিরা ডিম দেয়, ডিম থেকে তাদের ছোট্ট ছোট্ট ছানা হয়, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে ভালো থাকবেন।